নমস্কার, Momi cook vlogs সবাইকে স্বাগত। চলে এলাম পাখির আরও একটি ভিডিও নিয়ে। তো দেখো, আজকের থাম্বনেলে তোমরা দেখেছো যে পাখির খাওয়া দেবে কিভাবে, দিলে পরে একটু পয়সাটা কম লাগবে, খাওয়াটা বেঁচে যাবে, কিন্তু খাওয়াটা পেট ভর্তি ওরা খাওয়াটাও পাবে, প্লাস পুষ্টিগুণে একদম ভরপুর থাকবে। কি করলে সেটা সম্ভব? এখনকার দিনে অনেকেই টিনেজার যারা আছে তারা পাখি পুষতে ভালোবাসে। চট করে যদি পাখি তোমরা কিনে নিয়ে আসো, তার থেকে তো তোমরা চট করে বাচ্চা পাবে না, তার জন্য তোমাদের 2.5 থেকে 3 মাস সময় দিতে হবে। এবার 2.5-3 মাস কিন্তু নিজের পকেট মানি থেকে হোক বা বাবা মায়ের থেকে নিয়ে হোক তোমাকে তাদের খাওয়া খরচাটা চালাতে হবে। তো কী করলে এদিকে খাওয়া খরচাটা পয়সাটা অনেকটা কম লাগবে, কিন্তু ওদের পুষ্টি গুণে কোনোভাবে ঘাটতি থাকবে না, ওদের পরিপূর্ণ খাওয়াটা হয়ে যাবে। আমি সেটাই আজকে বলছি তোমাদেরকে। দেখো, সবার প্রথমে জলের ব্যাপারটা আমি আরও একবার বলে দিই। জলটা কিন্তু রেগুলার চেঞ্জ করবে, আর যতটা পারবে টিউবওয়েলের জল পাখিকে খেতে দেবে। এই জলের ব্যাপারটা ঠিকঠাক দিতে হবে, কারণ এই জলের থেকে বা খাবারের থেকে কিন্তু ওদের ডায়রিয়া রোগটা হয়। জলটা যদি ঠিকঠাক দাও আর খাওয়াটা ঠিকঠাকভাবে যদি দেওয়া হয়, তাহলে কিন্তু এই যে পেট খারাপের ব্যাপারটা থেকে ওরা দূরে থাকতে পারবে। দেখো, খাবারের ব্যাপারটা কি বলছি, সকালবেলাটা তোমরা যতটা পারবে, হয় না বাড়িতে যে গরম কেউ ভাত খায় কেউ রুটি খায়, যদি রুটি খায় তা রুটিটা নিয়ে তোমরা কি করবে, 5 মিনিটের জন্য একটু গরম জলে ভিজিয়ে রাখবে। যার যত কটা খাঁচা আছে সে বুঝে রুটিটা নেবে, নিয়ে রুটিটা যখন ভেজাবে তখন কিন্তু অল্প একটা টুকরো রুটিও কিন্তু অনেক ফুলে অনেকটা বড় হয়ে যায়। এবার কীভাবে তোমরা ছোট ছোট বাটিতে হোক, যেভাবে তোমাদের সুবিধা হবে, তবে খাবারের বাটিতে আমি দিতে না করবো, কারণ কি হয়, ভাত দাও বা রুটি দাও যাই দাও, সেটা একটু ভিজে ভিজে থাকবে, সেটা খাবারের বাটিতে দিলে পরে খাবারের বাটিটা কিন্তু কাউনের দান, ওটা কিন্তু ড্রাই থাকে। তাই তোমরা অন্য একটা ছোট পাত্রের মধ্যে দেবে, যেখানে যেরকম খাওয়া দাও, ভাত বা রুটি আমি বলছি। সকালবেলা ওদের কি হবে, খালি পেট থাকে, তখন কিন্তু ওরা খালি পেট যখন থাকবে, যখনই তোমরা যেই খাবারটাই দেবে সেই খাবারটা কিন্তু খুব সুন্দর করে একদম পরিষ্কার করে ওরা খেয়ে নেবে। পুষ্টি বাড়াতে মাঝে মাঝে ভাতের মধ্যে, গরম ভাতের মধ্যে কিন্তু হাফ করে হোক বা একটা গোটা হোক ডিম সিদ্ধ গ্রেট করে দিয়ে দিতে পারো, সজনে পাতা দিতে পারো। যেটা পালং পাতা কিনতে গেলে কিন্তু পালং শাক এখন অনেক দাম, তোমরা সবথেকে পুষ্টিগুণে ভরা হচ্ছে সজনে পাতা। এই সজনে পাতার কিন্তু কোনো বিকল্প নেই। ঔষধি গুণ হিসাবে সজনে পাতা খুবই একটা উপকারী পথ্য হিসাবে আমি বলবো। সজনে পাতাটা দিয়ে দিতে পারো তোমরা। আর দেবে তুলসী পাতা। তুলসী পাতাটা রোজ দেওয়ার চেষ্টা করবে, এতে তোদের কিন্তু শরীরে ইমিউনিটি পাওয়ার তৈরি হবে, ওদের হাঁচি সর্দি কাশি এগুলোর থেকে ওরা দূরে থাকবে। আর দেবে মাঝে মধ্যে সপ্তাহের মধ্যে 2 থেকে 3 দিন দেবে থানকুনি পাতা। থানকুনি পাতাটা যদি দাও তাহলে কিন্তু ওদের পেটের সমস্যার থেকে ওরা দূরে থাকতে পারবে। আরেকটা তোমরা দিতে পারো সপ্তাহে 1 থেকে 2 দিন নিম পাতা। নিম পাতা একটা ছোট ডালা ভেঙে যদি তোমরা খাঁচার মধ্যে ঝুলিয়ে দাও, তোমাদের সুবিধা মতো দেবে। তোমরা হয়তো ঝুলিয়েও দিতে পারো বা নিচেও রেখে দিতে পারো একটা সাইড দিয়ে, সুবিধা মতো দেবে। মোট কথা হচ্ছে পাখিদের জন্য ভালোভাবে যেন ওরা খেতে পারে, এদিকটা একটু লক্ষ্য রাখতে হবে। ওরা কিন্তু সকালবেলা কি করবে, ওরা যেইটুকুনি খাবে ওদের কিন্তু সেইটুকুনি ওদের উপকার হবে। নিম পাতাটা সপ্তাহে দুদিন অবশ্যই তোমরা দিও। আর পাখির ভেতরে যে খাঁচা যে স্টিকটা দাও, যেটার মধ্যে ওরা বসে, সেটার মধ্যে যতটা পারবে নিমের যে মোটা ডাল হয় সেই ডালটা দেওয়ার চেষ্টা করবে। দেখবে তোমরা অন্যান্য যে কাঠি বা লাঠি যে যেটা দাও, ওরা কিন্তু ঠুকরে ঠুকরে ওটাকে ভাঙার চেষ্টা করে। এই জন্য কি হবে, তোমরা যদি নিমের একটা ডাল দাও, ওরা ওটা খুঁটলে পরে ওই যে নিমের যে রসটা ওদের পেটে যাবে, এতে কিন্তু ওদের খুব ভালো হবে। আর খাঁচার মধ্যেও কিন্তু পোকামাকড়ের একটা আক্রমণ করার একটা ইয়ে থাকে, খাঁচার মধ্যে ঢুকে যায়। এতে কি হবে, নিম পাতা যদি রাখো তাহলে খাঁচাটাও সুরক্ষিত থাকবে। আর মাঝে মধ্যে তোমরা জলের মধ্যে দুর্বঘাস দিয়ে রাখতে পারো। দুর্বঘাস দিয়ে রাখলে পরে ঘাসটা অনেকক্ষণ তাজাও থাকবে। যখন ওরা স্নান করতে নামবে বা জল খেতে আসবে তখন কিন্তু ওখান থেকে ওরা ওই কচি দুর্বঘাসও কিন্তু অনেক সময় খায়। দুর্বঘাস কিন্তু পেট ঠান্ডা রাখতে সাহায্য করে। আর মাঝে মধ্যে তোমরা ব্রিটানিয়া থিন বিস্কুট যেটা পাওয়া যায় সেই বিস্কুটটাও কিন্তু দিতে পারো। ওই বিস্কুটটা কিন্তু ওরা খুব মজা করে খায়। খুব যখন তোমরা দেবে ভেঙে দেখবে তোমরা ওরা খুব মজা করে খায়। তবে এটা খেয়াল রাখতে হবে, ভাত বা রুটি বা বিস্কুট যেটাই দাও খুব বেশিক্ষণ কিন্তু তোমরা খাঁচার মধ্যে রেখে দেবে না, নাহলে কিন্তু অনেক ধরনের পিঁপড়া ঢুকে ওর মধ্যে পাখিকে আক্রমণ করতে পারে, পাখিকে কামড় দিতে পারে, বাচ্চা পাখি থাকলে হাঁড়ির ভেতরে ঢুকে যেতে পারে। এই দিকটা কিন্তু ফলো করতে হবে। যেটুকুনি ওরা খাবে ব্যাস, খাওয়া যখন হয়ে যাবে বাকিটা তোমরা 2-3 ঘন্টা হয়ে গেলে পরে বের করে দিয়ে তারপর তোমরা ফ্রেশ কন্টেনারে কাউনের ধানটা দিয়ে দিতে পারো। এইভাবে যদি তোমরা দাও তাহলে কিন্তু তোমাদের খরচ অনেকটাই কমে যাবে। জানো তোমরা যারা কাউনের ধান কেনো, কাউনের ধানের কিন্তু দাম অনেকটা বেড়ে গেছে, প্রায় কেজি প্রতি 20 টাকা বেড়ে গেছে। একটু ফ্রেশ ভালো কাউনের ধানটা কিনতে গেলে এখন প্রায় 60 থেকে 80 টাকা 70 টাকার মতন দাম হয়ে গেছে। শীতকালের খাবারের মধ্যে কিন্তু যখন তোমরা মিলটা দেবে, ভাতটা গরম ভাত দেবে, ভাতের সঙ্গে ডিমটাকে গ্রেট করে দিয়ে তার সঙ্গে গাজর, পালং পাতা, ওর মধ্যে সব কিছু একসঙ্গে মিশিয়ে তোমরা এই খাওয়াটা কিন্তু দিতে পারো। পাখির কিন্তু এটা কিন্তু খুব পুষ্টি গুণে ভরা একদম পরিপূর্ণ পাখির খাওয়া হবে। আরেকটা পুষ্টিকর খাবারের কথা তোমাদেরকে আমি বলে দিই, কাউনের ধান আগের দিন ভিজিয়ে রাখবে, তারপরের দিন জলটাকে ফেলে দিয়ে একটা টিস্যু পেপার হোক বা একটা ভালো সুতির কাপড় হোক, কাপড়ের মধ্যে তোমরা নিয়ে ওর মধ্যে অল্প করে জল ছড়িয়ে দিয়ে ওটাকে ঢেকে ঢেকে রেখে দেবে। তার মধ্যে কি হবে, দুদিন পরে তার পরের দিনও অল্প করে জলের ছিটা দিয়ে দেবে। তৃতীয় দিনের দিন দেখবে ওর থেকে অঙ্কুর বেরিয়ে গেছে। ওই অঙ্কুরিত যে কাউনের ধান, ওইটা কিন্তু পাখির পক্ষে খুব উপকার। যে অঙ্কুরিত ছোলা হয় সেই ছোলাকেও কিন্তু ভেঙে একটু ছোট ছোট টুকরো করে তোমরা পাখিকে খেতে দিতে পারো। এতেও কিন্তু পাখির অনেক পুষ্টিগুণে ভরা থাকবে। আমি কিন্তু বলছি না এটা বাজিগার শুধু পাখির জন্য। তোমার কাছে লাভ বার্ড বা ককটেল যে কোনো পাখি, বড় টাইপের পাখি থাকবে, সেই পাখির ক্ষেত্রে কিন্তু এসব খাওয়াগুলো খুবই পুষ্টিগুণে ভরা, ওদের একদম পরিপূর্ণভাবে ঘাটতি পূর্ণ হয়ে যাবে। আরেকটা কথা হচ্ছে, খাঁচার মধ্যে কিন্তু একটা সমুদ্রের ফেনা আর একটা হচ্ছে ক্যালসিয়াম ব্লক। ওইটা অবশ্যই পাখির যেই দোকানে পাওয়া যায় কিনতে, সেই দোকানেই এগুলো বিক্রি হয়। অবশ্যই তোমরা খাঁচার মধ্যে দেবে, এতে কিন্তু ওদের ক্যালসিয়ামের জন্য এটা খুবই উপকার, ওরা এটা খেতে ভালোবাসে। তোমরা দেখে থাকবে যে পাখির খাঁচায় যখন ডিম দেয়, সেই ডিমের খোসা থেকে যখন বাচ্চা বেরিয়ে যায়, সেই খোসাটা কিন্তু হাঁড়ির ভেতরে পড়ে থাকে না। পাখি যখন ডিম দেবে বা দেওয়ার পরে ওদের মধ্যে কিন্তু ক্যালসিয়ামের অনেক অভাব পড়ে যায়। তার ফলে কি করে, ওরা যে ডিমের যে খোসাটা বের হয়, ওরা কিন্তু মা পাখিরা কিন্তু ওটা খেয়ে নেয়। তাই তোমরা যদি এই খাবারের দিকগুলো আগে থেকে লক্ষ্য করো, তাহলে কিন্তু ওদের কোনোভাবেই কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি পড়বে না, পাখি খুব চনমনে থাকবে। শুধু একটা কথা মনে রেখো বন্ধুরা, পাখিকে কোনো রকম যে টক জাতীয় খাবার কিন্তু কখনোই দেবে না। সেটা ফল হোক বা যে কোনো খাবার হোক, ফলই আমি বলছি, আঙুর, লিচু এই ধরনের খাবার কিন্তু বার্জিসকে খেতে দেবে না, এতে কিন্তু ওদের শরীর খারাপ হবে। শীতকালের খাবারের তালিকার মধ্যে ডিটেলসে আমার ভিডিও করা আছে, তোমরা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে গিয়ে অবশ্যই দেখে এসো, তোমাদের অনেক উপকার হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও একটা শেয়ার করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, পাখিদের যত্ন নিও। নমস্কার।